প্রিয় দর্শক, আপনার ইউটিউবে প্রতিটা ভিডিও আপনি রিকমেন্ডেশনে পাঠাতে পারছেন না এবং ইউটিউব নিজে আপনার ভিডিও রিকমেন্ডেশনে কেন পাঠাচ্ছে না, সেখান থেকে ভিউ আনতে পারছেন না। তো প্রথমে আপনাকে বুঝতে হবে যে ইউটিউব রিকমেন্ডেশনটা আসলে কি, কীভাবে কাজ করে এবং ইউটিউব কাদের কাদের ভিডিও আসলে রিকমেন্ডেশনে পাঠায় আর সেখান থেকে তারা প্রচুর পরিমাণে ভিউ নিয়ে আসতে পারে। তো প্রথমে বলি যে ইউটিউব রিকমেন্ডেশন হচ্ছে যে সাপোজ মনে করেন আপনি টেক রিলেটেড একটা ভিডিও ইউটিউবে হোম পেজে আপনি সার্চ করলেন, সার্চ করার পরে যে প্রথম যে ভিডিওটা আপনার আসলো, ওই ভিডিওতে আপনি ক্লিক করলেন। ক্লিক করার পরে যে নিচে যেগুলো ভিডিও আপনাকে সিরিয়াল ওয়াইজ আপনাকে দেখায়, সো বেসিক্যালি এটাকে বলা হয় ইউটিউব রিকমেন্ডেশন ভিডিও। আর এটাকে বলা হয়, এখান থেকে যদি কোনো ভিডিওতে ভিউ যায়, ভিউ জেনারেট হয়, তাহলে ওটাকে বলা হয় ইউটিউব রিকমেন্ডেশন ভিউ। সো আপনার আমার ভিডিও কেন ইউটিউব রিকমেন্ডেশনে দিচ্ছে না বা পাঠাচ্ছে না, এটা প্রশ্ন আপনার, ঠিক আছে? তো এই প্রশ্নের সমাধান আপনাকে পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এরকম টিপস অ্যান্ড টিপস প্রতিটা ভিডিও আমি এখানে আপলোড করি, সেখান থেকে দেখে নিতে পারবেন। সো আসছি আজকের কাজের কথায় যে আমাদের ভিডিও ইউটিউব রিকমেন্ডেশন পাঠাবে কি কাজ করলে, সেই জন্য আমাদের মাত্র তিনটা কাজ করতে হবে, বুঝতে পারলেন তো? মাত্র তিনটা কাজ করবেন, তাহলে আপনি আপনার প্রতিটা ভিডিও রিকমেন্ডেশনে নিয়ে যেতে পারবেন, সেখান থেকে ভিউ নিয়ে আসতে পারবেন, ওয়াচ টাইম পূরণ করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। আর শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে করে আমার প্রতিটা YouTube tips and tricks related video আপনার ফোনে চলে যায়, সেখান থেকে আপনি দেখে নিয়ে আপনি ইউটিউবে যাত্রা শুরু করতে পারেন। তো বন্ধুরা, আপনি আপনার ভিডিও রিকমেন্ডেশনে পাঠানোর একটিমাত্র কাজ প্রথমে করতে হবে। একটি কাজ হচ্ছে যে আপনি যে টপিকে আপনি ভিডিও বানান বা যে টপিকে আপনি ভিডিও বানাতে ইচ্ছুক, আপনি অনেক পারদর্শী, বুঝতে পারছেন? তো ওই টপিকের ভিডিও আপনি প্রথম সিলেক্ট করবেন, সেটা হচ্ছে কিওয়ার্ড। আর ওই কিওয়ার্ডটা আপনি প্রথমে টাইটেলে দিবেন, প্রথমে, তারপরে দিবেন ট্যাগে। এই দুইটা কাজ করবেন তো, করলেন তো। তারপরে আপনার কি করতে হবে, যে ভিডিওটা আপনি সার্চ করলেন, যে ভিডিওটা আপনি টপিকে ভিডিও বানাতে চাচ্ছেন বেসিক্যালি, ওই ভিডিওটা আপনাকে ইউটিউবে প্রথমে সার্চ করে নেবেন। তো সার্চ করে নেওয়ার পরে আপনার দেখতে হবে যে ওই ভিডিও টাইটেলটা আপনার কি ব্যবহার করেছে, কোন কোন টাইটেল ট্যাগেও ব্যবহার করেছে এবং ডেসক্রিপশনে ব্যবহার করেছে। ছোট্ট একটি কাজ, এই কাজটা আপনারা করে নেবেন। তো নেওয়ার পরে তো প্রথমে কি করবেন, আপনার ওই ভিডিও যে টাইটেলটা দিয়েছে ওই টাইটেলটা হুবহু আপনি বসিয়ে দিবেন। তো বসানোর পরে আপনি দেখবেন যে ওই যে ভিডিওটা আপনি কপি করলেন টাইটেলটা, ওই টাইটেলটা আপনাকে ইউটিউবে সার্চ করে আপনাকে দেখতে হবে যে আপনার ওই টাইটেলটা আপনার র্যাঙ্কে আছে কিনা। তো যদি র্যাঙ্কে থেকে থাকে তাহলে আপনার ওই ভিডিওটা ছাড়ার সাথে সাথে ওই যে ভিউটা আসবে ওখানে পরবর্তী ভিডিও আপনাকে রিকমেন্ডেড করবে ইউটিউব। এটা কিন্তু বলে দিয়েছে যে আপনার চ্যানেল ক্যাটাগরি রিলেটেড যে ভিডিও আপনার 30 মিনিটে যদি আপনি ওই টপিকে ভিডিও যদি আপলোড করতে পারেন, তাহলে আপনার ওই ভিডিওর সাথে আপনার এই ভিডিওটা লিঙ্ক হয়ে যাবে। তো এই কাজটা আপনারা অবশ্যই করে নেবেন, তাহলে আপনার এই ভিডিওটা আপনাকে রিকমেন্ডেশনে 100% পাঠাবে। এখন আরেকটা কাজ হচ্ছে ইউটিউব রিকমেন্ডেশনে আপনাকে ভিডিও পাঠাবে, আরেকটা কাজ হচ্ছে, সেটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ আমাদের মতন যারা ইউটিউবে ভিডিও আপলোড করে, এটা হচ্ছে যে আপনাকে দেখতে হবে আপনার ভিডিওর লেন্থ কতটুকু। আপনার যদি ভিডিওর লেন্থ 5 থেকে 10 মিনিট হয়, এই ভিডিওটা আপনার রিকমেন্ডেশনে পাঠাতে একটু সমস্যা হয়ে যায়। কেন এই ভিডিওটা আপনার অডিয়েন্সটা সর্বোচ্চ হলে 5 থেকে 10 মিনিটের ভিডিও আপনার দেখবে, 1 থেকে 2 মিনিট বা সাপোজ 3 মিনিটই দেখলো, সেখানে এঙ্গেজমেন্টটা কিন্তু ইউটিউব ভালো পেলো না। তো ইউটিউব মনে করবে কি জানো, এই ভিডিওটা ভালো না, তারপরে আপনার অডিয়েন্স রিটেনশন ভালো না, সেই জন্য এই ভিডিওটা আপনাকে ওখানে থামাই দেবে, ওখানে আর রিকমেন্ডেশনে পাঠাবে না যে অডিয়েন্সের যে ভিডিওতে সার্চ করছে। বুঝতে পারলেন? তাহলে আপনাকে এই যে ভিডিওটা বানাচ্ছে নতুন কোনো ভিডিও, এই ভিডিওটা আপনাকে সর্বোচ্চ 4 মিনিট তার থেকে কম করার চেষ্টা করবেন। বুঝতে পারলেন তো? তো এইভাবে আপনি আপনার ইউটিউবে কাজ করে যান। আশা করি আপনি 3 দিন কাজ করলে আপনি বিষয়টা বুঝতে পারবেন। আর যদি বিষয়টা না বুঝতে পারেন আর এই সমস্ত টিপ অ্যান্ড ট্রিক্স যদি আপনার আরও প্রয়োজন হয়, তাহলে চ্যানেলটা অবশ্যই শেষবারের মতন বলছি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।